নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো mint chicken, fresh mint chicken. আর এটা পুদিনা পাতা দিয়েই করব। এটা রুটি, পরোটা এইসব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তার জন্য আমি সানফ্লাওয়ার অয়েল নেব আর বাটার নেব। এখানে আমি প্রথমে শুধু সানফ্লাওয়ার অয়েল দিচ্ছি, আর চিকেনটা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম গোলমরিচ আর লেবুর রস দিয়ে। এখানে আছে 400 গ্রাম boneless chicken, আধ ঘন্টা আগে মেখে নিয়েছি। এইবার সানফ্লাওয়ার অয়েলে চিকেনগুলোকে ভেজে নিলাম। এইরকম যখন কালারগুলো চেঞ্জ হয়ে গেছে তখন চিকেনটাকে সব তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুটো পেঁয়াজ, একটা গোটা রসুন নিয়ে এইবারে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। যখন একটু নরম হয়ে যাবে পেঁয়াজ, তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলোকে। দিয়ে এবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে আমরা এইবার যে গ্রেভির জন্য যে পেস্ট, মিন্ট পেস্ট, সেটা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি ফ্রেশ পুদিনা পাতা, কতগুলি কাঁচা লঙ্কা, ঝালটা নিজের ইচ্ছা অনুযায়ী। আর এখানে নিয়েছি ছোটো একটা পেঁয়াজ, কিছু দারচিনি, আর যেহেতু স্পাইসি হবে জিনিসটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে নিলাম গোলমরিচ আর কাবাব চিনি। একটু জল নিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা খুব সুন্দর পেস্ট। এদিকে আমাদের চিকেনটা প্রায় তৈরি হয়ে গেছে, খুব সফট হয়ে গেছে, পেঁয়াজগুলোও নরম হয়ে গলে গেছে। একটু নুন মনে হচ্ছে দরকার হবে, আমি একটু নুন দিয়ে দিলাম। এইবার যে পেস্ট করেছিলাম পুদিনা পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটা যত ফ্রেশ হবে চিকেনটা কিন্তু খেতেও তত ভালো লাগবে। এইবার এটা ভালো করে সঙ্গে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস, দিয়ে এখানে ভালো করে এবার ফুটতে দেব। দেখুন খুব সুন্দরভাবে চিকেনের মধ্যে কিন্তু সবুজ রঙটাও ঢুকে গেছে আর বেশ একটা খুব সুন্দর গ্রেভি তৈরি হয়ে গেছে। আর একদম ফ্রেশ পুদিনা পাতার সুন্দর গন্ধ ছাড়বে। এইবার আমি দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে বাটারটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এইবার ফ্রেশ আরও পুদিনা পাতার গন্ধটা আনার জন্য আমি এখানে কিছু পুদিনা পাতা অ্যাড করে দিলাম। দিয়ে এইবার এখানে গ্যাস বন্ধ করে এখানে ঢাকা রেখে দেব। তাহলে আমাদের তৈরি হয়ে গেল ফ্রেশ পুদিনা চিকেন। আর এটা একটু যেহেতু স্পাইসি হয়েছে, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে দেখা হবে আবার অন্য ভিডিওতে। বন্ধুরা ততক্ষণ সাথে থাকবেন, ভালো থাকবেন।